হৃদয়ে পড়ল সাড়া, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানেরই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সাড়া, মুমিন হৃদয়ে পড়ল সাড়া, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গড়ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গড়ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয় ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি সুজুদ শুকর গুজার করেছি যে মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে আজকের সমিতির বাজার ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে পঞ্চমতম তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার, বসার, কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই সমস্বরে বলে উঠি আলহামদুলিল্লাহ।
লক্ষ্মীপুর ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথে থাকুন, ইনশাআল্লাহ আমাদের সাথে।